দু হাজার পঁচিশ সালের এইচএসসি ও সমমানের পরীক্ষা ছাব্বিশ জুন শুরু হবে এবং দশ আগস্ট পর্যন্ত চলবে। পরবর্তী সময়ে এগারো আগস্ট থেকে একুশ আগস্ট পর্যন্ত ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার্থীদের জন্য বিশেষ কিছু নির্দেশনা রয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য হল, পরীক্ষা শুরুর ত্রিশ মিনিট আগেই পরীক্ষার্থীদের কক্ষে আসন গ্রহণ করতে হবে। তত্ত্বীয় পরীক্ষায় প্রথমে ত্রিশ নম্বরের বহুনির্বাচনী প্রশ্নপত্র এবং পরে সত্তর নম্বরের সৃজনশীল পরীক্ষা নেওয়া হবে। পঁচিশ নম্বরের বহুনির্বাচনী পরীক্ষা পঁচিশ মিনিট এবং পঞ্চাশ নম্বরের সৃজনশীল পরীক্ষা দুই ঘন্টা পঁয়ত্রিশ মিনিট সময় ধরে চলবে। পরীক্ষার্থীরা কেবল তাদের রেজিস্ট্রেশন কার্ডে উল্লেখিত বিষয়ের পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। এছাড়া পরীক্ষায় সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করার অনুমতি থাকলেও প্রোগ্রামিং ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না।